ওরে গাভীর দুগ্ধ দিয়া sha alom সরকার ভজিব তোমারে, দয়াল রে ভজিব তোমারে। ওরে
আমি কি দিয়া ভজি বলে তোমারে, ও আমার দয়াল রে, ও আমার মুর্শিদ, আমি কি দিয়া ভজি বলে তোমারে।
বুঝছো না কাদির ভাই কি করতে হইব? সাধুবাদ জানাই, আরো বিশেষভাবে ধন্যবাদ জানাই আপনাদেরকে। আজকে আমার হাজেরা বিবির দরবার থেকে আদেশ আসলেন দুটি পালা আমাদের গাইতে হবে। আমার অনেক দাঁড়ায় একটা বিচ্ছেদ গান গাইতে মন চাইতেছে, জ্বালায় জ্বালায় অঙ্গ জলে রে,
না আরে
জ্বালা তোর আমার জ্বালালি। sha alom সরকার তো খালি বয়ে বয়ে আমার গান গাইতে দেখতেছে, আসলে বিষয়টা তো বুঝতেছে না। হ্যাঁ, ধন্যবাদ জানাই। চমৎকার করে দুটি পালা আমাদের মাঝে বন্টন করলেন গুরু এবং শিষ্য। কিছু চলমান পালা আমরা যারা বাউলবাদী তারা গেয়ে থাকি এবং আপনারাও শুনে থাকেন। অবশ্যই গেয়ে দিব পরে যখন বিচ্ছেদের সময় আসবে তখন। যেই পালাই আমরা করি না কেন এই গুরু শিষ্যের ভাবটা প্রত্যেকটা পালার মধ্যে আছে। সেটা হাসর বলেন, কেয়ামত বলেন, শরীয়ত বলেন, মারফত বলেন, কাম বলেন, প্রেম বলেন, নারী বলেন, পুরুষ বলেন, খাজা বলেন, বড়পীর বলেন, প্রত্যেকটা পালা মধ্যেই গুরু শিষ্যের ভাবটা আছে।
আছে।
আর সবচাইতে বড় যেই পালা, ছোট সবচাইতে বড় যেই পালা সেটা হচ্ছে আসা এবং যাওয়ার।
আরে
এসেছি একটা পর্ব শেষ, আর একটা পর্ব বাকি আছে, সেটা হলো যাওয়ার। আসছেন একটা সময় ধরে বাবার যৌবনে বাবাকে বিয়ে করানো হইল। আমার মায়ের গর্ভে প্রথমত একটা সময়সীমা ধরে আমি আসলাম দুনিয়া। এর জন্য আমার চার পাঁচজন ভাই বোন থাকলে সর্বপ্রথম আমারে কয় বাবার বড় সন্তান। একটা সময়সীমা ধরে বড় মেঝো সেজো ছোট বলা হয়, কিন্তু কার আগে যে কে যাবে এটা বলা যায় না।
আরে
বৃদ্ধ বাবার বুকের মধ্যে থাকে সন্তানের লাশ। কথা ছিল চার বেহালার পান কি ওই খাটিয়া বয়ে নিয়ে যাবে তার বড় সন্তান, অথচ সেই বাবার বুকেই থাকে সেই সন্তানের লাশ। কবি বলেছেন, আইসো ভবে যাইতে গো হবে, কেউ চিরদিন রবে না। মানুষ রে আইসো ভবে যাইতে হবে, কেউ চিরদিন রবে না। সাধক আহাপাসেরি কর্ম দোষে রে, সাধক আব্বাসেরি কর্ম দোষে আমার নবীজির দিদার পেলাম না, একদিন হবে আখির ফানা। ওরে শোনো মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখির ফানা। ওরে ভাবে একদিন হবে আখের ফানা গো, ভবে
একদিন হবে আখের ফানা গো,
ভবে একদিন হবে আখের ফানা গো। ওরে পাপি উম্মতের আর কেউ রবে না, একদিন হবে আখের ফানা। ওরে শোনো মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখের ফানা। একদিন চলে যেতে হবে, মরণের কথা যেন প্রত্যেকটা মানুষের মরণ কথা যেন স্মরণ থাকে। এই পর্যন্ত রেখে শুরু করলাম আজকে গুরু শিষ্যের ভাব গান, বিচার গান। আপনারা ভুল বেয়াদবি, আমি জানি কি শিখেছি, কি গাইবো কি আর বলবো কি, আপনারা ছোট ভেবে বোনের মতো সন্তানের মতো মনে করে নিজ গুণে ভুল বেয়াদবিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শুরু করলাম গুরু শিষ্যের পালার গান। যে কোনো ধর্মীয় কাজ বা যে কোনো কাজ আমরা করতে গেলে আমার আল্লাহর কাছে রহমত চাই, চাই না? প্রথমত চলায় বলায় আসা যাওয়ায় সব কিছুতেই সর্বপ্রথম বলি বিসমিল্লাহির রহমানির রাহিম।
রহিম
সকল প্রশংসা কার? আমার আল্লাহর। আর রহমানে রাহিম, যিনি দয়ালু হতে অতি দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছে বিচার দিবসে স্বামী।
রাহিম
পবিত্র কোরআনে যাকে সূরা ফাতিহা যাকে বলা হয়েছে কোরআনের জননী। তো আমি সর্বপ্রথম বিসমিল্লাহ থেকে শুরু করলাম আজকে আমার দয়ালের কাছে আমার আরজি। বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হইল, বলো গুরু আমায় বলো, কেন বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হইল, বলো গুরু আমায় বলো।
ওরে বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হলো, বলো দয়াল আমায় বলো। বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হলো, বলো গুরু আমায় বলো।
ওরে এই যে বিসমিল্লাহু নিশাক্ষরে কোন জায়গাতে এক পরে,
বিসমিল্লাহর বীজ দশ খণ্ড
ওরে এই বিসমিল্লাহু নিশাক্ষরে কোন জায়গাতে এক পরে, কোন জায়গাতে গুরু এক রহিল,
কোন জায়গাতে এক রহিল,
কোন জায়গাতে এক রহিল, বলো বিষয় খুলে বলো।
বলো বলো।
বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হইল, বলো গুরু আমায় বলো।
ওরে বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হলো, বলো গুরু আমায় বলো। বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হলো, বলো গুরু আমায় বলো।
কোন খণ্ডতে আছেন আল্লাহ আমার, কোন খণ্ডতে আছে রাসূল আল্লাহ,
কোন খণ্ডতে আছে
কোন খণ্ডতে গুরু রাসূল আল্লাহ, কোন খণ্ডতে আছো গুরু তুমি,
কোন খণ্ডতে দয়াল আছো তুমি,
কোন খণ্ডতে আমার গুরু তুমি, কোন খণ্ডে শিষ্যের ফুল ফুটিল, বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হইল, বলো গুরু আমায় বলো।
ওরে বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হলো, বলো গুরু আমায় বলো। বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হলো, বলো গুরু আমায় বলো।
কোন খণ্ডতে আদমে হাওয়া, কোন খণ্ডতে আমার আসা যাওয়া, কোন খণ্ডতে
আদম হাওয়া,
কোন খণ্ডতে আসা যাওয়া, কোন খণ্ডতে বলো তোমায় পাওয়া,
কোন খণ্ডতে দয়াল তোমায় পাওয়া,
কোন খণ্ডতে গুরু তোমায় পাওয়া, কোন খণ্ডতে শিষ্য হলো?
ভালো ভালো ভালো।
বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হইল, বলো গুরু আমায় বলো।
বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হলো, বলো গুরু আমায় বলো। বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হলো, বলো গুরু আমায় বলো,
ওরে বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হইল, বলো গুরু আমায় বলো। বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হইল, বলো গুরু আমায়।
আমায় বলো,
বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হইল, বলো গুরু আমায় বলো। বিসমিল্লাহ সারমর্ম গুরু শিষ্যের পালা থেকে এই গানে যে কথাগুলো আছে, এই কথাগুলো যদি আজকে আমি আপনাদের হয়ে বললাম, মূলত পক্ষে গুরু গাইবেন আজকে শাহ আলম সরকার সাহেব, এবং আপনারা আপনাদের বিচক্ষণতা নিয়ে আজকে গুরু হয়ে গুরুর ওই আসনে বসে থাকবেন।
ও
বিসমিল্লার বীজ দশ খণ্ড হইল, বলো গুরু আমায় বলো। এই যে বিসমিল্লাহ লিখতে যে উনিশটি অক্ষর, বিসমিল্লাহ উনিশ অক্ষরে কোন জায়গাতে এক কম পড়ে, কোন জায়গাতে এক রহিল, বলো গুরু আমায় বলো।
আরে
বলো এই বিসমিল্লার মধ্যে কোন খণ্ডতে আমার আল্লাহ,
হ্যাঁ
কোন খণ্ডতে আমার রাসূল আল্লাহ, কোন খণ্ডতে গুরু তুমি, কোন খণ্ডে আমি শিষ্য হলো? বলো কোন খণ্ডতে আছে আদম হাওয়া? এই যে সূচনা, আমার আল্লাহ পাক অনাদিরূপে যখন একাকিত্ব ভাবে বসবাস করছিলেন, কিছুই বলতে কিছুই ছিল না, এই কিছু বলতেই কিছু ছিল না। সর্বপ্রথম যা সৃষ্টি করলেন তা হচ্ছে হাকিকতে মুহাম্মাদিয়া, আমার দয়াল নবীর নূর, আমার দয়াল নবীর নূরে।
এই
এবং তারপরে তো এটা খণ্ড খণ্ড ভাব হয়ে আউয়ালুমা খালাকাল মিন এশক, এক সৃষ্টি হইলেন ওই আমার আল্লাহর নবীর নূরে এবং প্রেমে এই তামাম জাহান সৃষ্টি হয়েছে।
সুবহানাল্লাহ।
আর এই মানুষ সৃষ্টি হয়েছে কেন? মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বাইন ধরে মুর্শিদের শোনে, ওরে প্রেমের ডুরি বাইন ধরে মুর্শিদের শোনে, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বাইন ধরে মুর্শিদের।
ও
এটা আমার মা হাজে হাজেরা বিবির বাণী, আমার দয়ালের বাণী। মানব বাগান সৃষ্টি হয়েছে প্রেমের কারণে। তাহলে ওই যে সিলসিলা পথ, কোন খণ্ডতে আদম হাওয়া, কোন খণ্ডতে আসা যাওয়া, কোন খণ্ডতে গুরু তোমায় পাওয়া, কোন খণ্ডে আমার এই ভক্তের ফুল ফুটিল।
এই
আমার ঢুলিবাসী বাবাজিরা আমারে লইয়া যাইও, না লইয়া গেলে তো আমার তরি ডুইবা রইল।
দশ নম্বর সিঙ্গাল।
আরে ডাসকি দুশো টাকা দে বিলাবাসী। আজকে গুরু হইয়া গুরুর ভাব নিয়া গাইবে পাল্লা গান, না কানলে মায় কোনোদিন দুগ্ধ দেয় না, কথা কয় বাবলি দেওয়ান।
আহা,
একটা ছোট্ট বাচ্চাকে একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে মাটা শোয়াই দিয়া তার প্রতিদিনের কাজকর্ম করে, যদিও বা উঠানে উঠান ঝাড়ু দেয়, বাবার জন্য ভাত রান্না করে, মশলা বাটে, কাপড় চুপুর কাচে, ধান পান লয়, কিন্তু কানটা থাকে তার সন্তান আছে ঘরে।
ও
এইদিকে কাজ করে আর ওইদিকে কানটা থাকে, কখন বাবলি চিৎকার দিয়ে কাঁদবে আর ডাকবে, ভাষা বুলি না ফুটিলে ওয়া ওয়া কইয়া, আর তখনই যাইব মায় বুকের দুগ্ধ খাওয়াইবার লাগিয়া। শিষ্যের ফলা গান লয়ে যদি আমি একটু খাতির করে গান গাইতে আজকের গান হবে?
না না,
ভক্তকুলের কিছু পাওয়া হবে না?
পা হবে না,
শুরু করলাম। তবে স্কুলে ভর্তি হইতে হইলে একটা ফি দিতে হয় মাস্টারে,
দিতে হয়।
ওইটা যদি না দেওয়া যায় তাহলে কখনো কোনোদিন স্কুলে অ্যাডমিশনের ব্যাপারটা হয় না। তা আমার আর দেওয়ার কি আছে, সবই তো তোমার, টাকা তোমার, বাড়ি তোমার, গাড়ি তোমার, সবই তোমার, তোমার, আমিও তোমার, আমার বলতে কিছু নাই। তাই তো প্রথমবারে তোমার চরণে একটা প্রেম ভক্তি দিয়া তোমার কাছ থেকে স্বীকৃতি নিয়ে সারা বাঁধনে, সারা জীবনের বাঁধনে বন্ধনে তোমাকে আমি আবদ্ধ করতে চাই। সুমন দেওয়ান দয়ালের একটা টান চাই।
দয়াল রে
এই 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 রাখ। বন্দনার আসলে চারশো টাকা পাইছি, চিন্তা করলাম দয়াল রে দিলে প্রথমটাই দিতে হয়, প্রথম গাছের ফল, প্রথম গাছের ফুল, আগ জিনিস, গাভীর গায়ের দুগ্ধ।
পাইছি।
ওরে গাভীর দুগ্ধ দিয়ারে মুর্শিদ ভজিব তোমারে, দয়াল ভজিব তোমারে। ওরে
দয়াল ভজিব তোমারে, দয়াল ভজিব তোমারে।
ওরে গাভীর দুগ্ধ দিয়া sha alom সরকার ভজিব তোমারে, দয়াল রে ভজিব তোমারে। কি দিয়া ভজিব রে তোমার? সাড়ে নয়।
আমার দয়াল রে, ও প্রাণের মুর্শিদ রে, আমি কি দিয়া ভজি পরে তোমার,
আমি কি দিয়া ভজিব রে তোমারে, ও আমার দয়াল রে, ও আমার মুর্শিদ, আমি কি দিয়া ভজিব রে তোমারে।
বুঝছো না কাদির ভাই কি করতে হইব? হ্যাঁ হ্যাঁ, চওড়া হইয়া গেছে, কোনো কিছু করার নাই। আমার দয়াল জানি তরাই নিবে, আমি ওই আশাতে পথ চাই, ওইখান থেকে কাইটা দিবেন আছেন যত ভাই। প্রথমবারে গান থেকে এই গানটি আপনার চরণে রাখলাম, যতটুকু আপনার মনে হয় যে আপনার ভক্তকুলকে আপনার বোঝানোর আপনি ততটুকুই দিয়ে যায়। আমি এই গানটা আপনার চরণে রাখলাম। আজকে এই বিসমিল্লাহ, আমার আল্লাহর প্রশংসা, এই নাম নিয়ে এই বিসমিল্লাহ দিয়ে গানখানা আপনার চরণে রাখলাম, যতটুকু যেভাবে আপনার মনে চায় আপনি সেইভাবে আমাদেরকে বুঝায়েন।
ওরে যত জ্বালা ততই ভালা,
ওরে যত জ্বালা তত ভালা,
যত জ্বালা ততই ভালা, পোড়াইয়া বানাইলো সাধু। যারাই আমায় মন্দ বলে তারাই আমার প্রাণের বন্ধু, আমায় মন্দ বলে তারাই আমার প্রাণের।
ওরে যত জ্বালা ততই ভালা, যত জ্বালা ততই ভালা, যত জ্বালা ততই ভালা, পোড়াইয়া বানাইলো সাধু। যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু, যারাই আমার মন্দ বলে তারাই আমার পরম বন্ধু।
একটা গান বিসমিল্লার বীজ দশ খণ্ড হলো, বলো গুরু আমায় বলো।
আমায় বলো,
বিসমিল্লার উনিশ অক্ষরে কোন ভাগেতে এক কম পরে এক রহিল, কোন অক্ষরে কি প্রকারে ভাগ হইল, কোন খণ্ডেতে আছে আল্লাহ, কোন খণ্ডেতে রাসূলুল্লাহ, কোন খণ্ডেতে শিষ্য তুমি, কোন খণ্ডেতে ফুল ফুটিল, কোন খণ্ডেতে আসা যাওয়া, কোন খণ্ডেতে হ্যাঁ আদম হাওয়া, কোন খণ্ডেতে তোমায় পাওয়া। কি জানলে কথা আমার খুলে বলো। বিসমিল্লার বীজ দশ খণ্ড হলো, বলো গুরু আমায় বলো কমু বলতে হবে।
আমায় বলো,
হ্যাঁ, দেখেন, ওই যে আপনাকে মনে আসেনি, বিসমিল্লার বীজ দশ খণ্ড হলো বলো গুরু আমায় বলো, একটি গান আছে, এই একটি গানের মাধ্যমে তার প্রশ্নের জবাব হয়ে যাবে। কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধা অমূল্য রতন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
মূল মহাজন। হ্যাঁ,
এই যে ভাগগুলো যে করা হয়েছে একটু খেয়াল করবেন। একদিন নিজের প্রেমে নিজেই পরোয়ার, প্রেম সহ্য করতে নারে ধরিলেন আকার, দেখাইতে সেই প্রেমের সুপথ নিজ নূরে গড়লেন মুহাম্মদ, করিতে প্রেমের সহব্বত মিমালিপে হইল মিলন। মিমালিপে প্রেমের মিলন হয়, বেআসিয়া ভক্ত হইয়া ভক্তি দিয়া রয়, তাই আলিপে খুশি হইয়া নিজের নুক্তা বেঁকে দিয়া। আমার রাসুল হইল ফুল, ভোমর আইল মধু খাইতে। ভোমর যখন মধু খাইতে আইল তখন ওই ফুলের রূপে মুগ্ধ হইয়া নিজের মধু ওই ছুটে ফুলের মধ্যে পড়ে গেল। এই জন্য বলা হয়, তাই আলিপে খুশি হইয়া নিজের নোক্তা বেঁকে দিয়া আলিফ রয় হামজায় লুকাইয়া ওই বেদিয়াই সৃজিল
ভুবন
মিম যখন হয় মাসুক হারা, বন্ধুর প্রেমে যোগ ধিয়ানে হয় মাতোয়ারা। মিমের নোক্তায় আদম বানাইল, আদমে আল্লাহ লুকাইল, হাওয়ার সনে যোগ ধরিল, তাই মানুষের হলো সৃজন।
সৃজন
চুনার হলুদ মিশিয়া গেলে চুন সাদা হয় না আর শতবার ধুলে। ফুলের প্রেম হয় গন্ধের সাথে, পাওয়া যায় না ডালপালাতে। কাদির বলে এই জগতে প্রেম বস্তু খুব সাধনার ধন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহা।
মূল মহাজন।
আমি জবাব করার চেষ্টা করলাম।